মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি কোন প্রকল্পের ঘোষণা দেন? স্টারগেট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি স্টারগেট প্রকল্পের ঘোষণা দেন। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। সম্প্রতি গাজা নামে একটি সুপার হেভি ড্রোন উন্মোচন করেছে কোন দেশ? ইরান। সম্প্রতি গাজা নামে একটি সুপার হেভি ড্রোন উন্মোচন করেছে ইরান। সম্প্রতি সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট করা হয়েছে কাকে? আহমেদ আল শারাকে। সম্প্রতি সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট করা হয়েছে আহমেদ আল শারাকে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে? Washington D C. সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সম্প্রতি কোন দেশে হেলিকপ্টার ও উড়োজাহাজের মধ্যে সংঘর্ষে সাতষট্টি জন নিহত হয়েছে? একই প্রশ্ন, এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, কতজন নিহত হয়েছে? সাতষট্টি জন। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে উড়োজাহাজের সঙ্গে হেলিকপ্টারের সংঘর্ষের ঘটনায় উড়োজাহাজের ষাট জন যাত্রী, চারজন ক্রু, হেলিকপ্টারের তিনজন আরোহী সহ মোট সাতষট্টি জনের সবাই নিহত হয়েছেন।